হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কিমা চানা, কাবলি ছোলা দিয়ে কিমা রান্না। তার জন্য প্রথমে আমি প্রেশার কুকারে কাবলি ছোলাটা বেশ কয়েকটা সিটি দিয়ে নিলাম। এবার কড়াটা ভালো করে গরম করে নিলাম। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এরপরে কাবলি ছোলাতে দেওয়ার জন্য যে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ভালোভাবে নুন দিয়ে ভেজে নেব। আলুটা আপনাদের ইচ্ছা মতন দেবেন, আলু না দিলেও কোনো খারাপ লাগে না। আলুটা কিন্তু আমি নুন দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। এরপরে আমি আগে থেকে মাংসের কিমাটা তৈরি করে রেখেছিলাম, ঘরে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাকে তেলের মধ্যে কিন্তু আমি ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এই মাংসের কিমাটা কিন্তু হালকা লাল করে নিয়ে ভেজে নিতে হবে। মাংসের কিমাগুলো ভেজে নিলে এটা কিন্তু তরকারির সাথে বেশ সুন্দরভাবে মিশে যায়। মাংসের কিমাগুলো ভাজা হয়ে গেলে এটা কিন্তু আমি এবার তুলে নেব। অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি সেগুলো ঢেলে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে ভাজতে দেবো। ওটা একটু ভাজা হয়ে আসলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব একসাথে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। মশলাটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না কিছুটা লাল হয়ে আসছে। মশলাটা কিন্তু লাল হয়ে গেলে এবার আমি আগে থেকে তৈরি করে রাখা টমেটোর একটা গ্রেট সেটা আমি দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে দিয়ে এবার আমি আবার একটু নাড়বো। তার জন্য সামান্য নুন আর সামান্য পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে এই মশলাটা একসাথে আমি ভালোভাবে নেড়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে আর মশলায় কিন্তু খুব ভালোভাবে যাতে তেল ছেড়ে দেয়। আমি কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর কিমাটা দিয়ে দেব। সব দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর এরপরে আমি দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। সব দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এবার কিন্তু আমি মশলাটার সাথে দিয়ে দেবো। সব কিছুই আমি খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। হালকা হালকা জল দিয়ে এটাকে কিন্তু কষাতে হবে।
খুব ভালোভাবে মিশে যাবে। যতক্ষণ না কড়ার নিচে লেগে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে কষাবো। এটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই নরম হয়ে আসবে, ভালো হয়ে মিশে যাবে। দেখছো অনেকটাই কিন্তু মিশে এসছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। ছোলাটা সেদ্ধ করেছিলাম যে জলটা দিয়ে, সেই জলটা কিন্তু আমি ছেঁকে রেখে দিয়েছিলাম, সেই জলটাই কিন্তু আমি এই তরকারিতে ব্যবহার করব। খুব ভালোভাবে মিশে গেছে। এবার কিন্তু আমি জলটা ঢেলে দেবো। জলটা দিয়ে এবার আমি খুব ভালোভাবে জলের সাথে মশলাটা মিশিয়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে আমি কিন্তু এটা বেশ কিছুক্ষণ ফুটতে দেব। অনেকটাই ফুটে এসছে। এটা কিন্তু ফুটে গেলে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রেখে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার সময় আমি কিন্তু কাবলি ছোলার যে মশলা পাওয়া যায় সেই মশলাটাই কিন্তু আমি এতে ব্যবহার করেছি। চানা মশলা আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু রেডি আমার কিমা দিয়ে কাবলি ছোলা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস।